নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি কি বিষয়বস্তু নিয়ে করছি, যেটা দেখেছি, আমাদের কি বলা আছে বা আমাদের কি কর্তব্য করার, যা দেখব সেটা বলবো, চাই ভালো দেখলে ভালো বলবো, মন্দ দেখলে মন্দ বলবো। তো যেটা দেখলাম ভিডিওতে, যেগুলো দেখানো হয়েছে, যেগুলো বলা হয়েছে, তার উপর ভিত্তি করেই আমরা কথা বলবো, তাই তো? তো কালকে আমাদের কৃমি সাহা কৃমি সাহা ভিডিও দিয়েছে, সে তার সিক্রেট রুমে পদার্পণ করেছে এবং এটা বলেছে খুব অডাসিটি নিয়ে, ভীষণ একটা দাম্ভিক একটা ওয়েতে বলেছে, কে তাড়াবে আমাকে এখান থেকে? কার এত সাধ্যি যে আমাকে এখান থেকে তাড়াবে? না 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 না, কারোর সাধ্যি নেই। কেনই বা তোমাকে তাড়াতে যাবে? হ্যাঁ, তুমি যেখানেই তুমি ঝম্প লম্ফ ঝম্প করে মাথায় চেপেছো বা ঘাড়ে চেপেছো, সেখান থেকে তোমাকে তো তাড়াবে না। তোমাকে যে তাড়াবে সে ওয়েট করছে। কোনো মানুষ তাড়াবে না তোমাকে, হ্যাঁ, কোনো মানুষ তাড়াবে না, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে যে তাড়ানোর সে ঠিক তাড়াবে, বুঝতে পেরেছো? তো তুমি বলছো এই যে ঘরের কি তোমার ছোট্টবেলা থেকে নাকি একটা শখ ছিল বেডরুমের। ওয়াও বন্ধুরা, আচ্ছা আমরা তো বাচ্চা মানুষ করেছি, প্লাস আমরাও বাচ্চা ছিলাম। তো আমাদের বাবা মারা বা আমরা ছোটোবেলা থেকে মানুষের কি অ্যাম্বিশন থাকে? পড়াশোনা করব, কারোর ইচ্ছে থাকে টিচার হব, কারোর ইচ্ছে থাকে আমি ডক্টর হব, কারোর ইচ্ছে থাকে আমি পলিটিশিয়ান হব, কারোর ইচ্ছে থাকে আমি বিজনেস করব, বড় বিজনেসম্যান হব বা বিজনেস ওম্যান হব, এরকম থাকে। এইরকমই মানুষের একটা অ্যাম্বিশন থাকে, তাই না? তো এই মেয়েটির, এই কৃমি সাহা মেয়েটির অ্যাম্বিশন কি ছিল? একটা বেডরুম, সুন্দর একটা বেডরুমের তার অ্যাম্বিশন ছিল। মানে এ ছোটবেলা থেকেই শুধু বেডরুমের স্বপ্ন দেখতো, বেডরুম থাকবে এবং বেডরুমে মানুষ যা করে ঘুমায়, তাই তো? এবং সে ঘুমানোর সাথে যে মা যা যেটা দরকার সেইটা, মানে ওর ছোটোবেলা থেকেই ওইটাই ওর অ্যাম্বিশন ছিল যে বেডরুমে শুধু আমরা ঘুমাবো না, বেডরুমে মানুষ ঘুমায় তো, তো ও বেডরুমে ঘুমায় না, ও বেডরুমে অন্য কিছুই ওর জন্য স্বপ্ন বেডরুমটাতে। তো সেই স্বপ্নটা এতদিন হয়তো ওই ভাঙাচোরা দেয়াল বা ওই কেমন বলবো একটা নর্মাল যেমন মানুষের হয় ওই সব বেডরুমে কাটিয়ে এসছে। তো এখন হয়তো ওর কিসমত ওই যে খুলজা সিমসিম, খুলজা সিমসিমের মতো ওর বেডরুমটা খুব সুন্দর ডেকোরেট করেছে ওর ইচ্ছে অনুযায়ী। ওয়াও, ওর ইচ্ছে অনুযায়ী। তো অকাতটা মনে হয় ভুলে গেছে, কারণ আমার আমি যতদূর শুনেছি যে যেই বাড়িটায় ভাড়া থাকতো সেই বাড়িটার ভাড়াও অন্য কেউ দিত, সেই ভারী বাড়ি ভাড়া টানার অকাতও ওর নেই। আর যেই ড্রেসগুলো পরে সেইগুলো অন্যের দেওয়া, নিজের হিম্মতে নিজের যে একটা হিম্মত যে একটা মহিলা কিছু করে সেগুলো অ্যাচিভ করছে সেটাও নয়, ইভেন এমনটাও নয় যে সে একটা ভালো পুরুষের সাথে তার জীবনসাথী, তার সাথে তার বিবাহ বন্ধনে বন্ধন হয়েছে হয়ে, এবং এটাই স্বাভাবিক যে হাজব্যান্ডের উন্নতিতেই ওয়াইফের উন্নতি, হাজব্যান্ডের সব কিছু মানে সম্পত্তি বলো সব কিছু অধিকারী অর্ধাঙ্গিনী হয়। সেই সূত্রে যে সে দম্ভ দেখাবে যে এইগুলো আমার, আমার হাজব্যান্ডের বাড়িতে আমি থাকি বা আমার হাজব্যান্ডের যা উন্নতি সেটাই আমার, দুটোর একটাও না। না নিজের কোনো ট্যাম আছে যে নিজে আমি কিছু, সেটাও নয়, আর যেটা হাজব্যান্ড সেটাও নয়। তাহলে তাহলে কিসের ভরসায়? কে কোথা কে দিচ্ছে? কে ওর ইচ্ছা অনুযায়ী এইসব ডেকোরেট করে দিয়েছে? বুঝতে পারছো কোন লেভেলের? এই আসল কথা কি বলতো, যাদের মান সম্মান লাজ লজ্জা শরম কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। অলরেডি আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, যারা অলরেডি উলঙ্গ মানে নেকেড, তাদের তুমি কিভাবে লজ্জা দেবে? এই কৃমি চাইছে যে একে নিয়ে লোকে যা খুশি বলুক, ওর কোনো কিছুতে ফারাক পড়ে না, বললই তো। এরকম আরেকজনও আছে। এইসব উলঙ্গ মহিলাদের মেন্টালি উলঙ্গ আর বায়োলজিক্যাল, মানে বায়োলজিক্যাল বলবো না, ফিজিক্যালি ফিজিক্যালি উলঙ্গ থাকে অনেকে, তারা তো মেন্টাল উলঙ্গ বলেই ফিজিক্যালি উলঙ্গ হতে পারে। আবার কিছু মানুষ ফিজিক্যালভাবে বস্ত্র ধারণ করে থাকলেও মেন্টালটা টোটালি ন্যাকেড, টোটালি ন্যাকেড। এইসব মেয়েরা হচ্ছে সুগার কোটেড বিটার পিলস, বুঝতে পেরেছো? এইখানে এইসব মহিলারা, কিছু মহিলা বলো কিছু পুরুষ বলো, এরা থাকে আমাদের সমাজে একদম সুগার কোটেড বিটার পিলস। এরা ওই সুগার কোটিং দিয়ে ওই কি বলে এটা, মাছ ধরে, বুঝেছো? মাছের যে দানা ছাড়ে না মাছ ধরার জন্য, ওই সুগার কোটেড বিটার। আর বিটারটা তখন হয় যখন মাছটাকে ধরে তার সাথে জীবনযাপন করতে যায়, তখন ওর তার বিটারনেসটা ধরা পড়ে। যেমন আগের, তার আগের, তার আগের, ও তো আগের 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 অনেক কিছু আছে না, সে আগের আগের রাত খুব ভালোভাবে প্রমাণ করে দিচ্ছে। যারা তার সাথে এত বছর সংসার, কেউ সংসার করে তার বাচ্চা ধারণ করেছে, সেই বাচ্চা কোথায় আছে তার কোনো হুঁশ জ্ঞান নেই, মা এখনও <laughs> কি বলবো, উফ। যাই হোক, সেই বাচ্চার তো কোনো হদিশ নেই। তারপরে তার সাথে আবার কার সাথে নাকি আবার সাত বছর আট বছর লিভ ইনে থেকে তাদের আবার অনেক রকম নাকি সব বাচ্চা টাচ্চা ইয়ে করেছে। তো তাকে আবার চিনতেও পারেনি যে সে কাজটা কী, মানে শুধু তার একদিকেই ধ্যান ছিল, ধ্যানটা ওই দিকেই থাকতে গিয়ে তার আর কি জাতে কি পাতে কি কিছুই তার নাকি জ্ঞান ছিল না, জ্ঞানগম্যহীন, ব্রেনলেস হয়ে গেছিলো যে এ জাতে কি মানুষ, মানে এ মানুষের সাথে মানুষ একদিন থাকলেই বোঝা যায় সে মানে সে হিন্দু না মুসলিম, অ্যাটলিস্ট এটুকু তো বোঝা যায়, তাই না? <laughs> এই যে মানে মায়ের কাছে মাসির গল্প একটা কথা আছে না, প্রবাদ বাক্য, যে আমার মানুষকে ভিউয়ার্সদেরকে গরু গাধা ভাবে হয়তো, আর নিজেকে অতিরিক্ত চালাক ভাবে। তো এইসব গাল গল্প দিয়ে এ শুধু অনলি ফর চ্যানেলটাকে গ্রো করার জন্য এইসব বলছে। আর এর তো লজ্জা নেই, একে নিয়ে তোমরা ক্রিটিসাইজ করো না। এই যে আমি আজকে বললাম, এরপর আর আমার বলার কোনো মানসিকতা থাকবে না, কারণ যাদের লজ্জা নেই তাদেরকে তুমি তোমরা কেউ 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 কোনো কিছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। এ চাইছে উলঙ্গ হতে, যে তোমরা আমাকে কথার মাধ্যমে উলঙ্গ করে দাও, আমার ক্যারেক্টারটাকে মেলাইন করে দাও, আমাকে নিয়ে যা খুশি বলো, আমি নেগেটিভ পাবলিসিটি করে আমি এখানে ফেমাস হব, চ্যানেল গ্রো করব। এর মাকসাদটাই এটা। তো একে নিয়ে বলা ছেড়ে দিলেই তবেই এ আসল ঠিকানায় আসবে, আমার মতে এটাই বলে। একে নিয়ে আমরা যত কপচাবো এ তত ভাইরাল হবে, এ তত লোকে ছুটে দেখতে যাবে যে এই নোংরাটা কে দেখি তো, সবাই বলছে একে কে দেখি তো, এইটা করতেই লোকে যাবে। আমরা বলবো ওর না যোগা দেখো, না হোগা দেখো, না পোগা দেখো, কিছুই তোমাদের আমাদের দেখা উচিত না, না ওর কথা শোনো। ও ইচ্ছা করেই এগুলো বলছে, ইচ্ছা করেই, যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। তো একে নিয়ে কন্ট্রোভার্সি যদি আমরা করা ছেড়ে দিই, তাহলে এ যে মাকসাদ নিয়ে এখানে পদার্পণ করেছে সেইটা সাকসেস হতে পারবে না। একে আমার এটুকুই বলার। এরপর আসে আমি বাচ্চার মায়ের ভিডিও দেখে। বাচ্চার মা এখানে প্রিটেন্ড করতে চায় যে ও একা আছে, একা আছে, একা আছে, বাট আগের দিন ওর ভিডিওতে দেখলাম বাজার করে নিয়ে এলো, অনেক বাজার করে নিয়ে এলো, তাতে কিন্তু রান্না করলো কি আলু চচ্চড়ি। আর আর রুটি খাওয়ার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না, রুটি করতে কি খাটনি কম না সময় কম লাগে, না পছন্দ কেউ করে, যে অ্যাসিস্ট্যান্ট আছে সে করে। আমার মতে না, আমার মনে হয় ও যে একা আছে একা আছে বলছে না, আমার মনে হয় সাথে অ্যাসিস্ট্যান্ট আছে, কিন্তু অ্যাসিস্ট্যান্টকে দেখাচ্ছে না। সে কে অ্যাসিস্ট্যান্ট, টিকটিকি বিড়াল না ওই ছিপকিলি আরশোলা আমি জানি না, তো আছে কেউ না কেউ আছে। দেখবে ওর আগের দিনের ভিডিওতে চা খেয়েছে, চা খেয়েছে দেখালো একজন, বাট কাপ ধুলো দুটো। বন্ধুরা তোমরা গিয়ে ওর চ্যানেলে গিয়ে ভিডিও দেখে এসে তারপরে বলবে যে হ্যাঁ আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। তাহলে এর যে ক্যারেক্টার খারাপ, একটা মহিলা এখানে বাচ্চা ফেলে দিয়ে এসে নোংরামি করছে, সেটা ওর ভিউয়ার্সরা, ইভেন ও নিজেও কিন্তু এটা প্রমাণ করে দিচ্ছে যে ও বলছে একটা বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে এসে একজনের হাত ধরেছিল, তারপরে বললো তার হাতও আমি ছেড়ে দিয়েছি, তাকে তার সাথেও আমার সম্পর্ক নেই, দিয়ে আমি একা আছি একা আছি। তাহলে ওই কাপগুলো, দুটো কাপ ধোয়া, দুটো থালা ধোয়া, দুটো থালাও ধুয়েছে দেখবে তোমরা। তাহলে ওর সাথে কি তৃতীয় কেউ আছে? তাহলে কি প্রমাণ পাবো আমরা? প্রমাণ এটা করতে পারি যে ওর সাথে এখনো কেউ আছে? কে আছে জানি না, বাট কেউ আছে। তাহলে ক্যারেক্টারটা এটা কি নতুন কাউকে ধরেছে? অ্যাসিস্ট্যান্ট হলে তো দেখানো যায়, এটা তো কোনো পাবন্দি নেই বা কোনো আইনত জায়গা থেকেও বাধা দেওয়ার কথা না যে অ্যাসিস্ট্যান্টকে দেখানো যাবে না। যেমন বলেছিল ছেলেকে দেখানো যাবে না, বা সরি ছেলের কথা মুখে আনা যাবে না, এটা নাকি বলেছিল। এটা হতে পারে না, এটা সবাই জানে। এটা ওর ইগো থেকে, রাগ থেকে, অভিমান থেকে, জেদ থেকে এটা ইচ্ছে করে ও এবং ওর পরিবার সবাই এটাই করেছিল, ছেলের কথা মুখে আনবে না, তাতে করে যাতে সন্দীপকে আরও বেশি কষ্ট দেওয়া যায়। যাই হোক, সেসব দিন পেরিয়ে গেছে। বাট আমরা এটা প্রমাণ পাচ্ছি ওর ভিডিও থেকেই যে দুটো থালা ধুয়েছে। আগের দিনের ব্লগটা দেখবে, দুটো থালা ও ধুয়েছে, ওর কেউ কেউ কিন্তু নেই। হ্যাঁ, যদি বলতে বলে দিতে পারতো যে আমি যেহেতু একা আছি, আমি একবার মুড়ি খেয়েছিলাম বা আমি একবার রুটি খেয়েছিলাম বা আমি একবার কিছু খেয়েছিলাম, তাই দুটো থালা, তোমরা কিন্তু কেউ ভেবো না কেউ আছে। কারণ ওকে এগুলো প্রিটেন্ড করতে হয় যে আমি একা আছি, বারবার একা আছি একা আছি করে। হ্যাঁ, দুটো থালা তিনটে থালা হতেও পারে, না হওয়ার কিছু নেই। ও হয়তো কিছু খেয়েছিল আগে সেই থালাটা, বাট এক কাপ চা নিয়ে গেল, বাট আবার চাটা তো দুটো কাপ হতে পারে না। চাটা কি করে দুটো কাপ হবে? ও কি বেশি করে চা করেছিল যে আবার সেকেন্ড টাইম কিছু খেয়েছিল? হ্যাঁ, এগুলো হতে পারে না, মেলাতে পারছি না, মেলাতে পারছি না। আচ্ছা, আজকের ভিডিও, আজকে সকালের যে ভিডিওটা, সেটাতে দেখলাম ও ওইগুলো পার্সেল করে পোস্ট অফিস থেকে এলো এবং সকালবেলা খেয়ে গেছে। আগের দিনের রাতে কি বানিয়েছিল আলুর তরকারি, সেটা খেয়ে গেছিলো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এসে মাল প্যাকিং করলো। মাল প্যাকিং করার পর ওর যখন বিছানায় বসলো না, এসে দেখবে তোমরা ওই টাইমটা দেখবে, বিছানায় যখন বসলো, যখন বললো যে উফ খুব খিদে পেয়ে গেছে বলে তাকানোটা দেখবে। ঘরে যদি কেউ না থাকে, ঘরে আমার সামনে যদি কেউ না থাকে, আমি এই যে তোমাদের সাথে কথা বলছি এই যে ক্যামেরায়, আমি কি বলবো, উফ খিদে পেয়ে গেছে, আমার তাকানোর ভঙ্গিটা একটু অন্যরকম থাকবে। ও কিন্তু এরকম করে তাকালো, মানে ওর সামনে কেউ আছে, তাকে বলতে চাইছে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওর তাকানোটা তোমরা শুধু একবার দেখবে। কারণ দেখো, যখন কোনো ক্রিমিনাল কেসে কোনো হয় না, অনেক যখন হয় কোর্টে, তখন কিন্তু মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, ওই যে আমাদের যে মেশিনটার মধ্যে বডি ডিক্টেটার, এই একটা লাইফ ডিক্টেটার কি একটা মেশিন আছে না, সেখানে পালস বিট দেখে, হুম, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে, সব কিছু দেখার উপর ওনা ওরা প্রমাণ কালেক্ট করে। তো এইখানেও আমাদের তো ওইসব নেই, আমরা তার তাকানো, তার কথা বলা, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু অনেক কিছু বুঝতে পারি যে something is wrong, something is happened, কিছু ঘটছে, কিছু হচ্ছে, কেউ আছে। বাট ও দেখাচ্ছে না, ওর সেটা জটিলতা আছে, যা দেখালে ও প্রবলেমে পড়ে যাবে, সেই জন্য দেখাতে পারছে না, বাট ও আছে কারোর সাথে। তো এটাই আমার বলার। এই যে মিথ্যে কথা বলে আর কতদিন, আর কতদিন, তার থেকে আমার মনে হয় যেটা হিল্লে করার হিল্লে করে দেওয়া ভালো। ও নিজেও বাঁচুক আর অন্যদেরও বাঁচতে দিক, তাই না? যখন সে ডিটারমাইন করেই নিয়েছে যে সে কারো একজনের সাথে ঘর বেঁধেছি, কারো একজনের সাথে ঘরও অলরেডি বেঁধে নিয়েছে, তাহলে এইখানে এই জিনিসগুলোকে ফাঁসিয়ে রাখা বা অন্যকে ফাঁসিয়ে রাখা কোনো মানে হয় না। আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব এই বন্ধন থেকে মুক্ত হয়ে যাও। তুমি যখন জুড়বে না, তোমাকে ডাকা হয়েছিল, তুমি যখন জুড়বে না তাহলে তুমি মুক্ত হয়ে যাও, তুমি তোমার মতো লাইফস্টাইল লিড করো, যেভাবে ইচ্ছা তুমি থাকো। ছেলেকে নেওয়া না নেওয়া সেটা তো সময় বলবে, ছেলে তোমার কাছে কত ভালো থাকবে সেটা আশা করি ঈশ্বর জানে, আমরা মানুষ মানুষ জানি না, ঈশ্বর ঠিক বুঝবে, ঈশ্বর যেটা বুঝবে সেটাই করবে। আমি তো সেটাই মনে করি, ভগবান যেটা বুঝবে সেটাই করবে। আর তুমি তোমার মতো লাইফস্টাইল লিড করো, যেটা করছো আর যেটা দু বছর ধরে করে এসছো সেটাই করো। আর তোমাকে যারা অন্ধভাবে ভালোবাসে তারাও নিশ্চয়ই এরকম পরপুরুষ নিয়ে থাকার মানসিকতা রাখে, তা না হলে তারা অন্ধ, এই দুটোর মধ্যে একটা হবে। কারণ বোঝা যাচ্ছে যেটা, সেটা তারা দেখতেও পাচ্ছে না, বুঝতেও পারছে না, আর বলতেও পারছে না। কেন বলতে পারছে না আমি জানি না, যে না আমরা একে সাপোর্ট করেছি মানে এর অন্যায় দেখলেও আমরা সাপোর্ট করব, এই মানসিকতা এরা রাখে। তো অন্যায় অন্যায় হয়, মিথ্যে কথা মিথ্যে কথাই হয়। এই যে মিথ্যে কথা বলছে, আমরা বুঝতে পারছি কেউ প্রেজেন্ট আছে, কেউ না কেউ তো ওখানে আছে, তার তাকানো দেখলে, তার মানে একটা মিথ্যে ঢাকলে ঢাকা ঢাকা যায় না, যতই চেষ্টা করুক কিছু না কিছু ক্লু ছেড়েই যায়। আমি যে দুটো ক্লু বললাম ওর ভিডিও দেখে, দুটো থালা ধুয়েছে, দুটো কাপ ধুয়েছে, ইভেন আজকে সকালের ভিডিওতেও ওর তাকানোটা শুধু দেখবে, বিছানায় বসে যখন বলছিল একদম শুরু শুরুতেই, ওই যে মালগুলো দিয়ে এলো, প্রোডাক্টগুলো দিয়ে এলো পোস্ট অফিসে পার্সেল করার জন্য, তারপরে এসে বিছানায় প্রচণ্ড খিদে পেয়েছে, সেই খেলো কখন, প্রচণ্ড খিদে পেয়েছে বলার পর খেলো কখন, রুটি বানালো, বেগুন ভাজা বানালো, আর তারপর বাটিতে করে শশা আর গাজর কাটলো, সেইটা খেলো। ওর তখন থেকে ওর খিদে পেয়েছে বললো, কিন্তু তখন রুটি বানালো আর বসে একা একা বসে রুটি খাচ্ছে। হ্যাঁ, তো ওইখানে ও খেলো দুটো রুটি, যেটা আটা মাখলো সেখানে মোটামুটি চারটে রুটি হওয়ার আটা, চারটে থেকে পাঁচটা রুটি হওয়ার আটা ও মেখেছিল, চারটে থেকে পাঁচটা রুটি আটা মেখেছিল। দুটোর গোলা কতটুকু হয় আমরা জানি, দুটোর গোলা। আর ওর হাতে তো অন্নপূর্ণা চলে এসছে, কারণ ও যতবারই চাল নিচ্ছে ডবল হয়ে যাচ্ছে, আর ও তারপরের দিন বাসি খাচ্ছে। কারণ সকালবেলা ওইটা ও খেয়েছে না বাইরে থেকে খাবার কিনে এনে খেয়েছে কেউ জানি না। ও বললো আমি ব্রেকফাস্ট করেছি, কালকে সকালের আলুর তরকারিটা খেয়ে বেরিয়েছি। আমাদের কিন্তু দেখায়নি যে ওই আলুর তরকারিটা খেয়ে বেরিয়েছে না ও বাইরে থেকে কোনো খাবার কিনে এনে খেয়ে বেরিয়েছে। এটা ভিডিওতে এইরকম ওকে খেল খেলে যেতে হবে, যতদিন ও না নিজে মুক্ত হবে না কাউকে মুক্ত করবে, ততদিন ওকে এই নোংরা খেলা খেলে যেতে হবে। মানে প্রথম থেকেই যে নোংরা খেলায় মত্ত হয়েছে না, এই যে ঘোড়া একটা ভিডিওতে বলেছে, দেখ শুনলাম যে সন্দীপ নাকি প্রথম থেকেই এরকম নোংরা স্বভাবের ছিল, সেই জন্য ওকে বাড়ি থেকে বেরোতে বাধ্য করেছে। তার মানে ও বলতে চাইছে যে সন্দীপ ওকে প্রেম করতে বাধ্য করেছে, প্রেম করতে বলেছে যে তুমি পরকীয়া করো, তুমি এক্সট্রা ম্যারিটিয়া এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করো, করলে তাহলে তাহলে তোমাকে আমি ধরবো কপাত করে, তারপর তোমাকে বাড়ি থেকে বার করবো। এই ধরনের, মানে এরা মনে হয় বাড়িতে এই ধরনের পরিবেশে বড় হয়েছে বা পরিবেশ দেখে বলে এই ধরনের কথা বলতে পারে, তাই না? কি বলবো আর, মানে কন্ট্রোভার্সি করতে হবে বলে যা নয় তাই, যেটা মনে আসবে সেটাই বলা যেতে পারে, সেটা যে পারে না সেটা মানুষ খুব আস্তে আস্তে বুঝে গেছে, আশা করি আরও আস্তে আস্তে বুঝে যাবে যে আমার মাথায় যা আসছে আমি সেটাই বলতে পারি না, যেটাই মুখে আসছে আমি সেটা বলতে পারি না।
চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। এই দুজনকে নিয়ে বললাম, ওই ক্রিমিকে, ক্রিমির অডাসিটি, ওর ঔদ্ধত্য, ওর অহংকার, ওর মানে কি বলবো। তো চলো দেখা যাক কি হয়, আলটিমেট কোথায় গিয়ে জল গড়ায় সেটাই আমাদের দেখার পালা। আর যেটা দেখলাম আমি এই বাচ্চার মায়ের ভিডিওতে সেটুকুই তোমাদের সাথে তুলে ধরলাম। এই যা এর মানে এই বাচ্চার মাকে যারা সাপোর্ট করে তাদের চোখ কোনোদিনই খুলবে না, কারণ এরা এরকমই। এরা এই পর স্বামী থাকতে পর পুরুষ নিয়ে অ্যাটিং প্যাটিং চ্যাটিং করা এবং এগুলো ভালোবাসে, সাপোর্ট করে, সাপোর্ট করে। আর হ্যাঁ, মেয়েটা এখন যেটা করছে, কাজ করছে, যেটুকু দেখাচ্ছে আমাকে, বাকি অফ ক্যামেরায় কি করছে সে তো ওই জানে। যেটুকু করছে এইটুকু লেবার যদি নিজের সংসারে দিত আগে, তাহলে আশা করি এটা এই দিন এই বাচ্চাটা কষ্ট পেত না, বাচ্চাটা। কিন্তু বাচ্চা তো ও বাচ্চার কথা তো কোনোদিন ভাবেনি, নিজের কথা ভেবেছে, নিজে পয়সা ঘাটছে, নিজে স্বাধীনভাবে থাকছে, নিজে হানিমুন বানাচ্ছে। তো এই তো মা, হুম, মা মা শব্দটার কিভাবে কলঙ্কিত করেছে এই ব্লগারকে না দেখলে কেউ বুঝতো না যে সত্যি মা শব্দের যে অন্তর্নিহিত অর্থ মা, এটাকে কিভাবে কলঙ্কিত করে চলেছে দু বছর ধরে। চলো বন্ধুরা, আর কি বলবো, ভিডিওটা এখানেই থাকলো। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, কমেন্ট করবে, ভালোবাসা দেবে। Tata, bye bye.